কে রে তুই যে একজন করিয়ে ঢ্যাং ঢ্যাং করিয়ে ঘুরিয়ে বেরবা নাচিস, কুরবানি দেওয়া নাকবেন নয়, কুরবানি গরুটে কেনা নাকবেন নয়, তোর কি চিন্তা ঝামেলা কিছু আছে? আরে আব্বা, তোমরা যে কুরবানি গরু কেনার জন্য উতলা হয়ে গেছেন, টেহা কন্ডে? মুই তো টেকা চোখ দিয়ে দেখবে নেছং না, আর তোমরা কুরবানির গরু কিনবে চাবা নিছেন। কে রে চেংরা, মুই কি অভাবত তোরছং? মুই কি গরিব মানুষ? মোর কি টেকা পয়সা নাই? এই গ্রামের মধ্যে সবসাথে ধনী ব্যক্তি মুই, মোর তুলো কি কারো টাকা পয়সা আছে রে? দেখেন আব্বা, এত টাকার গরম করেন না, এত টাকার বড়াইখান দেখেন না, তোমার যে টাকা আছে এই টাকা দিয়ে তো কুরবানি হবার নয়। আব্বা রে, যে টাকা দিয়ে তোমার কুরবানি দিবে চাবা নিছেন, এই কুরবানি তো আল্লাহ পাক কবুলে করবেন নয়। তুই বেটা হয়া কইস কি রে হারামজাদা, মোর টাকা কি অসতের টাকা রে? তোর কথার গোয়া মাথা তো মুই কিছু বুঝবে নেছং না। মানে মুই যদি গ্রামের মধ্যে কুরবানি না দেন মোর কি আর মান সম্মান থাকবে? মানুষ তখন তো মোক সিসা দিবে। দেখেন আব্বা, তোমরা এই সুদের টাকা দিয়ে কোরবানি দিবেন নন, এই সুদের টাকা দিয়ে যদি কোরবানি দেন তখন আল্লাহ পাক কবুলে করবেন নয়। আল্লাহ পাক চায় মোর বান্দারা সৎ টাকা দিয়ে কোরবানি দেখ, হালাল টাকা উপার্জন করিয়া কুরবানি দেখ। আর তোমার তো সুদের টাকা, এই সুদের টাকা দিয়ে কোরবানি দিলে কোনো লাভ হবার নয়। যদি তোমার হালাল টাকা থাকে তাহলে আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য হালাল টাকা দিয়ে কোরবানি দাও। কোন শালি মন্দির বেটারা কয় রে মুই সুদ খাং? কোন শালার বেটারা কয় রে মুই সুদ খাং? মুই সুদের টাকা খাড়াং, মুই সুদের টাকা দেন। ব্যবসায়িকেরা মোর কাছ থেকে টাকা নিয়ে যায়, হ্যাঁ ওই টাকা দিয়ে ব্যবসা করিয়ে লাভ বাইর করিয়ে মোক সাথে থেকে কিছু ইন্টারেস্ট দেয়। আর শালি মন্দির বেটারা কয় মুই বলে সুদের টাকা খাড়াং, মুই বলে সুদের টাকা দেন। মানসে দুর্নাম দেয় দেখ, তুই বেড়া হয় বাপের দুর্নাম দিবে নাসিস। দেখেন আব্বা, গ্রামের মানুষেরা ভালো করিয়া জানে তোমরা সুদ খান না ইন্টারেস্ট খান না কোন জায়গার টাকা তোমরা খান। তোমার কুরবানি আব্বা তোমরা দাও, তোমরা উট কুরবানি দেন, নালা গরু কুরবানি দেন, নালা হাতি কুরবানি দেন, সেটা তোমার ব্যাপার আব্বা। তোমার সুদের টাকার মুই খাবার আর খাবার নো, মুই তোমার বাড়ির মধ্যে থাকবেন নো। তোমার সুদের টাকার কুরকুরি, তোমার সুদের টাকার দেও ভাসছে আব্বা, তোমার কুরবানি তোমরা দাও, মুই তোমার কুরবানির মধ্যে আর থাকতে পাবার নো, মুই তোমার বেড়া নোয়াং, তোমরা আমাকে বাপ বলি আর পরিচয় দেন না। আসলে গ্রামের মানুষগুলি মোক দেখতে পায় না, যার জন্য মানুষ মোক সুদের করিয়ে দেখায়। মোর বেটাটাক মোর কাছ থাকি সাতটা পাট্টা বুঝ দিয়ে দূরে সরিয়ে দিয়েছে, মানুষ মোর গোয়ার মধ্যে বাস ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে। আরে বাবা, এটা মোর হারাম টাকা নয়, এটা হইলে মোর হালাল টাকা। মানুষে যার জন্য মোক কমানাইছে, হ্যাঁ মুই বলে সুদেরু, মুই বলে সুদের টাকা খাড়াং, মুই হালাল টাকা খাং রে বাবা। মানুষের কথা মতন তুই চলিস নে, মানুষের বুদ্ধি মতো শুনিস নে, কারণ মুই তোর বাপ, মোক বিশ্বাস কর। মুই তো এলা তোক দেখবে নাই সং, তুইও দেখং মানুষগুলোর মতন তুই মোক দেখবে রে পাইস নে। আরে আব্বা, তোমাক মুই দেখবে পাংটা কেমন করিয়ে, তোমরা যে সুদের টাকা খাড়ান, সুদের টাকা খান, হ্যাঁ তোমরা হালাল টাকা খাও, হালাল উপার্জন করো, তখন তো মুই তোমাক দেখতে রে পাম, কারণ তোমরা মোর বাপ নামে কলঙ্ক। দেখো আব্বা, এলাও সময় আছে, তোমরা সুদের টাকা না খাটায়া ভিক্ষে করিয়ে খাও। আল্লাহ তখন ভাববে যে মোর বান্দাটা ভিক্ষে করিয়ে হালাল টাকা উপার্জন করিয়ে খায়। দেখেন আব্বা, তোমাক মুই শেষবারের মতন কবার নাইছং, তোমরা যদি সুদের টাকা না খাটান তাহলে প্রতি বছরে বছরে বিঘে বিঘে জমি কিনবে নাইছেন। ঢাকা বনানীর মধ্যে তোমরা ইয়ার কন্ডিশন একটা বাড়ি বানাইছেন, এইলে টাকা তোমরা কনে থেকে পান আব্বা? টেকাগুলি আইছে কনে থাকি? আব্বা গো, মুই তোমার বেটা হয়ে একটা কথা কবা নাইছং, হারাম টাকার যে কি শাস্তি, কি যে কঠিন ভয়াবহ অবস্থা আব্বা সুদের টাকা। এই মোর শালি মন্দির বেটা, বেটা হয়ে তুই বাপক জ্ঞান দিবে নাছিস, তুই মোর বিরুদ্ধে কথা কবা নাছিস, আজকে তুই মোর বাইর থেকে বাইর হয়ে যা, তোর মতো বেটার মোর দরকার নাই। দুধ কলা দিয়ে তোক মুই কাল সাপ পুষবে নাইছং, মানুষের কথা মতন উড়িষ্যা চলিস। ও উচিত কথা কনা কইছং তো কলজের মধ্যে ফুরিয়ে ঢুকছে। এই মোর শালি মন্দির বেটা, মোর মুখের সামন থেকে সরিয়ে যাবু, তোর কিন্তু আজকে ডিবিসিএল ফাড়াই দেম, ব্যারেল ফেলে দেম। শালি মন্দির বেটা, মুই সুদের টাকা খাং, সুদের টাকা কুরবানি করং।